হরে কৃষ্ণ, নমস্কার, সবাই কেমন আছেন? তো কালকে কৃষ্ণের জন্মাষ্টমীতে কি কি করলাম সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের দাদা দুইটা পাকা তাল নিয়ে আসছে, এই তাল দিয়ে আজকে ঠাকুরের জন্য পিঠা বানাবো। তো প্রথমে আমি যে তালটা ছুটিয়ে নিচ্ছিলাম, তালটা অনেক শক্ত, তো এই তো ছুটে গেছে। এখন এই আঁশগুলো ছাড়িয়ে নিব, তারপরে তালের পিঠা বানাবো, বড়া পিঠা, মালপোয়া পিঠা আর তালের লুচি বানাবো। তো এখন আমি এই যে তালগুলো আঁশ ছাড়িয়ে নিব। তো আঁশ ছাড়াতে ভালোই লাগতেছিল, চোচাগুলো অনেক সুন্দর মানে ছুটে যাচ্ছিল। তো ছোটোবেলায় আমরা এই চোচাগুলো দিয়ে সাথে একটু চুন দিয়ে আমরা দই বানাতাম। তো কে কে দই বানাতেন সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। তো এই যে এই আঁশগুলো দিয়ে তারপরে জলের সাথে কষলিয়ে একটু চুন দিয়ে দই বানাতাম। সকাল হলে দেখতাম সুন্দর দই পড়ে আছে, আর ওই দই দিয়ে আমরা সবাই মিলে খেলা করতাম। তো যাই হোক, তারপরে তাল নেওয়া শেষ করে যে তালের মালপোয়া বানাচ্ছিলাম। তো এই যে মালপোয়া হয়ে গেছে। সব ধরনের পিঠাই বানাবো এই তাল দিয়েই আজকে। তো মালপোয়াগুলো ভালোই হচ্ছিল। তো তারপরে এই যে এটার মধ্যে বড়া পিঠা বানাবো, তালের বড়া। তো তালের বড়া বানিয়েছিলাম আটা মানে ময়দা আটা দিয়ে আর হচ্ছে সুজি। তো বড়াগুলো সুন্দর হয়েছে, ঠাকুরের জন্য বানাচ্ছি দেখেই সুন্দর হয়েছে। যাই হোক, তারপরে যে লুচি বানিয়ে নিলাম, তালের লুচি। তো এটাও গোপালের মতোই সুন্দর হয়েছে দেখতে। তো তালের লুচি দেখে একটু লাল লাল হয়েছে, তো দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে দেখেন। তো এইভাবে করে সবগুলো লুচি আমি বানিয়ে নিব ফুলকো ফুলকো করে। সবগুলো লুচি এরকম সুন্দর ফুলকো হয়ে ফুলে গেছে। তো এই যে এরকম লাল লাল হয়েছে, আর লালটা হয়েছে তাল দেওয়ার কারণে। যাই হোক, তারপরে পিঠা বানানো শেষ, এখন ঠাকুরের জন্য পূজার আয়োজন করব। তো এই তো চলে আসলাম সব কিছু রেডি করে পূজা করতে। তারপরে এই যে ঠাকুরকে নিবেদন করলাম সব কিছু দিয়ে। তো এই স্টিলের থালটা আমাদের কীর্তনের থেকে কিনেছিলাম এক বছর আগে গোপালকে ভোগ দেওয়ার জন্য। তারপরে শুনলাম যে স্টিলের থাল না, কাঁসার জিনিসে দিলে বেশি ভালো। তারপর যাই হোক, এখন এই যে আমাদের গাছে আজকে কোনো ফুল ফোটে নাই, এটা আমাদের জায়েদের বাগানের ফুল দুই তিনটা নিয়ে আসছিলাম।
এই তো ঠাকুরকে প্রণাম শেষ করে এখন আমি মন্দিরে চলে যাব। মন্দিরে গিয়ে এখন ঠাকুরকে অভিষেক করাবো, আর ওখানে অনেক কীর্তন হবে, তো সবাই সাথে থাকেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ
যারা পাশে দাঁড়িয়ে আছেন সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, যার যেখানে সেখানে বসে পড়ুন। হরি বল।
হরে কৃষ্ণ।
<laughs>